কোরআনের পাখি, কোরআনের সুরকার, কোরআনের গীতিকার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর ভবিষ্যৎবাণী যেন ২০২২ সালে মিলে যাচ্ছে। তিনি এমন একজন কোরআনের পাখি যার তাফসিরগুলো এখন পর্যন্ত যেন নতুন আঙিনায় এ জাতি উদ্দীপনার কাছে ফিরে পাচ্ছে। এ বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে কোরআন নিয়ে যারা গবেষণা করে, কোরআন নিয়ে যারা কথা বলে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর তাফসির শুনলে যেন তার ভিতরে আবেগ, অনুভূতি এবং নতুনত্ব খুঁজে পাওয়া সম্ভব। বাংলাদেশের মানুষ একসময় ওয়াজ মাহফিল শুনেছে, ইসালের সোয়াব শুনেছে, আজিমুশান মাহফিল শুনেছে, কিন্তু তাফসির মাহফিল যে কত সুন্দর হতে পারে, কোরআন থেকে কোরআন তাফসির করা যে কত মধুর হতে পারে, এ জাতি যেন শিখেছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর কাছে। এ মুসলমানের সন্তানেরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ কত জনপ্রিয় একজন মানুষ, যার জ্বলন্ত প্রমাণ যদি আপনি আমি দেখতে চাই তাহলে পৃথিবীর জমিনেই কিন্তু দেখতে পাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি, এই কিতাব দ্বারা আপনি মানুষদেরকে, অন্ধকার আচ্ছন্ন মানুষদেরকে, পাপ রাশিওয়ালা মানুষদেরকে, এক কথায় বলা যায় পৃথিবীর জমিনে যত তন্ত্র মন্ত্র, যত প্রকার অন্ধকার আছে, সমস্ত অন্ধকার থেকে আপনি বাহির করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আলোর পথে নিয়ে আসবেন। এই জন্যই আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে আমি আল্লাহ পাক সকল রহমত নাজিল করেছি, আর এই কোরআনটা মুমিনদের জন্য হবে শেফা। মুমিন বান্দা যারা আছে, কোরআন নামক বিধানটা পড়ার সঙ্গে সঙ্গে তাদের হেদায়াত পেয়ে যাবে।
এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে তাফসির জগতে যতই স্বর্ণওয়ালা মানুষ থাকুক, তার ভিতরে যদি বাংলাদেশে প্রথম সারিতে কোরআনের পাখির কথা আসে, সেই কথা কেউ ফেলে দিতে পারবে না যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর মতো আলেম বাংলাদেশে এখন আছে, যার জনপ্রিয়তা আল্লাহ পাক আকাশ চুম্বি করে দিয়েছেন। এ বাংলাদেশে তিনজন মানুষের নাম জাতি কখনো ভুলতে পারবে না। এক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীনতার জন্য তিনি যা কাজ করেছেন, এদেশের জন্য স্বাধীনতার জন্য যদি এক লাইনে কবিতা লেখে, একটা প্রবন্ধও লিখতে হয়, ওই এক লাইন কবিতার ভিতরেও বঙ্গবন্ধুর নাম চলে আসবে। এদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের জন্য, জাতির জন্য যে কাজ করেছেন, এদেশের মানুষ কোনোদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম কখনো ভুলবে না। ঠিক তেমনি তাফসির জগতে স্বর্ণওয়ালা মানুষ যদি থাকে, কোরআনের পাখি, কোরআনের গীতিকার যদি কেউ থেকে থাকে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ। এ মুসলমানের সন্তানেরা, তার জনপ্রিয়তা কত একটুখানি খেয়াল করুন। বাংলাদেশে আমরা কোরআনের পাখির অনেক ছাত্রকে দেখেছি, যাদের ছাত্রদের মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যন্ত লোক হয়েছে। কোরআনের পাখির একজন ছাত্র নাম হচ্ছে মিজানুর রহমান আল আজহারি। আল্লাহ পাকের গোলাম যখন মাহফিল করেছেন, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে 10 লক্ষ 12 লক্ষ পর্যন্ত লোক হয়েছে, তারপরও জায়গা দিতে পারেনি। কোরআনের পাখি মুফতি আমির হামজা ভাই মাহফিল করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছে। মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা হুজুর যেখানেই মাহফিল করে তার মাহফিলে জনসমুদ্র হয়ে যায়। যদি কোরআনের পাখির ছাত্রর মাহফিলগুলোতে এত লোকের ঢল নাবে, একটা বারের জন্য যদি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে যদি প্যারোলে যদি মুক্তি দেওয়া হয়, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই, বাংলাদেশের এমন কোনো ঘাট নাই, বাংলাদেশের এমন কোনো মঞ্চ নাই যে মঞ্চে জনগণকে জায়গা দেওয়া যাবে। আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো মাঠ নাই যে মাঠে লোক আটকানো যাবে। বাংলাদেশের দুইজন প্রাইম মিনিস্টার আছে, অবশ্যই তারা দামি মানুষ, যে জায়গায় যায় সেখানেই দেখবেন লক্ষ লক্ষ মানুষ হয়। কিন্তু কোরআনের পাখি যদি এখন একটা দিনের জন্য, যদি এক ঘন্টার জন্য ছাড়া পেয়ে একটা মাহফিলের অনুমোদন পায়, বাংলাদেশের দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে বাসদ, কে খেলাফত, কে আটরশি, কে দেওয়ানবাগি, কে মাইজ ভান্ডারি, দল মত নির্বিশেষে সবার মুখে একটাই কথা হবে, আর কোনো দল চাই না, আর কোনো মত চাই না। কোরআনের পাখি জীবন্ত কোরআনের ভাষ্যকে একটা বারের জন্য দেখার জন্য মায়েরা, বোনেরা, পুরুষ বাবাজিরা যেখানেই মাঠ করুক না কেন, তারা যদি পায়ে হেঁটেও হয় হুজুরের মাহফিলে কিন্তু অংশগ্রহণ করবে। কোরআনের পাখির জনপ্রিয়তা আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছেন যে এই পৃথিবীর জমিনের মানুষেরা হয়তোবা চেয়েছিল তার মর্যাদাকে কমিয়ে দিতে, কিন্তু তার মর্যাদা আল্লাহ পাক হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। এ মুসলমানের সন্তানেরা একটুখানি লক্ষ্য করুন, একটা বাঁশের ঝাড়ের ভিতরে কিছু মানুষ বাঁশ কাটতেছে। এমন সময় বাঁশ তার আবেগ দিয়ে কোরালকে ডাক দিয়ে বলে, কোরাল রে, তুই ছোট্ট একটা লোহার অংশ, তুই কেমন করে আমারে কাটতেছিস, অথচ আমি তাকায়া দেখ 30 থেকে 40 হাত লম্বা, তুই ছোট্ট একটা লোহার টুকরা কেমন করে কাটিস। কোরাল যেন তারা আবেগ ঘন মুহূর্ত দিয়ে ডাক দিয়ে বলে, বাঁশ আমি তো কাটতে পারি না, কারণ আমি ছোট্ট একটা টুকরা লোহার অংশ, আমি তোরে কাটতে পারতাম না। তাকায়া দেখ আমার সাথে তোর জাতি ভাই বাঁশ দুশ্মনী করি বেইমানি করে আমার সাথে হাত মিলিয়েছে। আমার সাথে যদি তোর দুশ্মনী করে যদি বাঁশ নামক তোর ভাই যদি হাত না মিলাই তো তাহলে আমি কশিন কালে তোরে কাটতে পারতাম না। আজকেও আমরা পৃথিবীর জমিনে দেখি, আজকে আলেমের শত্রু কিন্তু আলেম, আজকে আলেমের শত্রু কিন্তু আলেম। আজকে জেনারেল মানুষদের যতই আপনি কথা বলেন না কেন, জেনারেল মানুষগুলো কিন্তু আলেমদের বিপক্ষে নয়। কিন্তু এক হুজুর দেখবেন আর এক হুজুরকে বর্তমানে দেখতেই পারে না, শুধু অ্যালার্জির মতো চুলকায়। এ মুসলমানের সন্তানের একটু খেয়াল করবেন, আলেমদের ভিতরেও ভাগ হয়ে গেছে। ওরে আলেমদের ভিতরে তিনটা দল বেশি পাওয়া যায়, এক হলো সরকারি, আর এক হলো তরকারি, আর এক হলো দরকারি। এখন বলতে পারেন সরকারি আলেম কারা? সরকারি আলেম হলো যখন যে পাওয়ারে থাকে, যখন যে ক্ষমতায় থাকে, ওই দলেরই দেখবেন শুধুমাত্র তারা গা ঘেঁষে থাকে আর ওই দলেরই দাদাগিরি করে। যার বাস্তব প্রমাণ আমরা দেখলাম কয়েকদিন আগে একটা ঘরোয়া বৈঠকের ভিতরে না হলে কয়েকশো মহিলা মানুষ বেপরদায় বসে আছে, দাঁড়িয়ে আছে। তার ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া একজন হুজুর মিলাদ পড়াইতেছে। আমি বলি, হুজুর মিলাদ পড়ুন অথবা না পড়ুন এটা আপনার ব্যাপার, মিলাদ পড়বেন না না পড়বেন সেটা আপনার ব্যাপার, এ ব্যাপারে ফতোয়াবাজি করছি না। কিন্তু 100 অথবা হাজার হাজার মহিলার ভিতরে আপনি বেপর্দা মহিলার ভিতরে ঢুকে সামান্য হাদিয়া তোফার আশায় যে আপনি ওই জায়গায় গিয়ে মিলাদ পড়লেন, হুজুর আপনার পর্দা কই?
আজকে শুধুমাত্র কিছু হালুয়া রুটির আশায় হুজুর ওই জায়গায় গিয়ে মিলাদ পড়তেছে। তার মানে কিছু হুজুর আছে সরকারি কাজ করতে খুব লাফালাফি করে। এ মুসলমানের সন্তানের আর কিছু আছে তরকারি যেখানে কাজে লাগাবেন সেই জায়গায় দেখবেন এই হুজুরগুলো কাজে লাগবে। যখন যারা ক্ষমতায় ওই দলের কাছে যাবে, আবার যখন দেখবেন ওই দল ক্ষমতা থেকে চলে আসছে তখন বলবেন না আমি ওই দলে নাই, যে দল ক্ষমতায় সেই দলে থাকবে। তার মানে যেদিকে পানি পড়ে সেই দিকেই হুজুর ছাতা ধরে। তৃতীয় নাম্বার দল হচ্ছে দরকারি দল, যে দলটা আল্লাহ নবীজি বলেছেন কিয়ামত পর্যন্ত থাকবে, এমন একটা দলের ঘোষণা নবী আমার দিয়েছেন। এই দলটাই কিয়ামত পর্যন্ত হকের প্রতি থাকবে, হক কথা বলবে, জীবন যাবে, যৌবন যাবে, সম্পদ যাবে, তবুও নবীজি বলেছেন এরা বাতিলের কাছে কখনো মাথা নত করবে না। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দার সামনে যখন জিকির করা হয় তখন তাদের অন্তরাত্মাগুলো কেঁপে কেঁপে ওঠে, আর আমার মমিন বান্দার সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তাদের ইমানগুলো বেড়ে যায়। ইমান বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, ওই মানুষগুলো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহকে ছাড়া ভয় পাই না। বরং তাদের জীবনে যদি ফাঁসির রশি গলায় পড়া লাগে, ওই মমিন বান্দাগুলো ফাঁসির রশি গলায় পড়তে রাজি, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। এই পৃথিবীর জমিনে যারা কোরআনওয়ালা, ইসলামওয়ালা মমিন ব্যক্তি, তারা জীবন যৌবন সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। কোরআনের পাখি বন্দী হওয়ার আগে তিনি একটা ওয়াজের ময়দানে তিনি লেকচার দিতে গিয়ে ভাষণ দিয়েছিলেন। সেদিন আমরা কোরআনের পাখির এই মর্মর্থ হৃদয় স্পর্শ করার মতো এই ভাষণের মূল কথাগুলো আমরা বুঝতে পারিনি। তিনি সেদিন বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্ব আভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন গাঢ় কালো অমাবস্যার রাত নেমে আসতে পারে যার সুবেহে সাদিক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। কোরআনের পাখি সেদিন এই কথাগুলো বলেছিল। আজকে আমরা এই কথাগুলো অপকটে বলার কারণে আজকে আমাদেরকে অনেকেই বলে মৌলবাদ, আমাদেরকে অনেকেই বলে উগ্রপন্থী হয়ে গেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদেরকে যতই মৌলবাদ বলেন না কেন, উগ্রবাদ বলেন না কেন, হৃদয়ে ধারণ করেছি ইসলাম। আমাদেরকে যতই কষ্ট দেন না কেন, আমরা আল্লাহর রসুল ছেড়ে, কোরআন হাদিস ছেড়ে এক মুহূর্তের জন্য দূরে সরে যাব না। এ মুসলমানের সন্তানেরা, পরিশেষে একটা কথা বলি। আজকে আলিয়া এবং কওমিয়া এই দুইটা যদি পড়াশোনার লেভেলে সকল আলেমেরা যদি ঐক্যবদ্ধ হতো, তাহলে কিন্তু আজকে কোরআনওয়ালা যারা আছে তারা বিপদগ্রস্ত হতো না। আজকে আলিয়া কওমিয়ারে দেখতে পারে না, কওমিয়া আলিয়ারে দেখতে পারে না। এই আলিয়া এবং কওমিয়ার ভিতরে যত আলেম আছে সব আলেম যদি ঐক্যবদ্ধ হতো, প্রত্যেকটি মাদ্রাসার মুহতামিম এবং মুহতামিমের যারা অনুসারী আছে তারা যদি ঐক্যবদ্ধ হতো, প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি ঐক্যবদ্ধ হতো, এদেশে যত হাজি এবং নামাজি যদি আছে যারা, এরা সব যদি টুপিওয়ালা দাড়িওয়ালা ঐক্যবদ্ধ হয়ে এরা যদি হুকুমতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য একটা বারের জন্য ময়দানে এসে বলতো, কোরআনের পাখিদেরকে ছেড়ে দাও, এছাড়া আমরা এই বাংলাদেশে আর মসজিদে আজান দিব না, এই বাংলাদেশে কোনো মসজিদে আমরা হুজুর হয়ে আর খুতবা দিব না, আমরা বাংলাদেশের কোনো মাদ্রাসায় আর শিক্ষকতা করব না। এই হুকুমতের পক্ষে যদি হুজুরেরা ফতোয়া দিত, আল্লাহর কসম করে বলি, কোরআনের পাখি যারা বন্দি আছে জালেমেরা এদেরকে ছেড়ে দিতে বাধ্য হতো। কিন্তু হুজুরেরা আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে আজকে সবাই চাচ্ছে আমি একটা নতুন দল বানিয়ে ওই দলের সভাপতি হয়ে মাগার একটা চেয়ারে বসে থাকি। কিন্তু হুজুর, বিপদ যখন আসবে, কি আলিয়া, কে কওমিয়া, কে হানাফি, কে সাফি, কে মালিকি, কে হাম্বলি, কে আহলে হাদিসের ভাই, এটা দেখা হবে না। মার যখন আসবে, মায়ানমারের মুসলমানের মতো টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই শুধু পিটনি আর পিটনি হবে।
এ মুসলমানের সন্তানেরা, আমরা খেয়াল করে দেখি হাত, এই হাতের ভেতরে কিন্তু পাঁচটা আঙ্গুল আছে। আঙ্গুলগুলো কিন্তু সমান নয়, একটা আঙ্গুল বড়, একটা আঙ্গুল একটু ছোট, একটা আঙ্গুল মোটা, আর একটা আঙ্গুল চিকন। এই আঙ্গুলগুলো কিন্তু আলাদা আলাদা থাকে। কিন্তু যখন খাবার খেতে যাই, বৃহত্তর স্বার্থের কারণে ছোট বড় আঙ্গুল ভেদাভেদ ভুলে আঙ্গুলগুলো ঐক্যবদ্ধ হয়ে যখন খাবারগুলো ধরে, যার কারণেই কিন্তু খাবার খাওয়া যায়। তার মানে হলো এই বাংলাদেশে আপনি আমি যে দলের লোকই হই না কেন, যে পন্থী হুজুর হই না কেন, সকল হুজুর যদি এক হয়ে আজকে যদি আমরা ইসলামী মূল্যবোধের পক্ষে যদি আওয়াজ তুলতে পারতাম, তাহলে এদেশের সাধারণ মানুষগুলো, নিরীহ মানুষগুলো, নির্যাতিত আলেমগুলো আর বিপদে থাকতো না। বরং সকল আলেম নির্যাতিত মানুষগুলো দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি সহ যত জুলুম নির্যাতন চলতেছে, সকল জুলুম নির্যাতনগুলো মুহূর্তের ভিতরে কিন্তু বিদায় হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের এই কঠিন পরিস্থিতিতে দল মত নির্বিশেষে সকল ঘরনার আলেমদেরকে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই মুহূর্তে কোরআনে কারিমার বিধান নিয়ে ঐক্য হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।